বর্তমানে দিনের পর দিন আন্দোলনের ভেতর দিয়ে চলছে প্রাণহানি, অত্যাচার ও ধ্বংসযজ্ঞ। তবে এবার এ বিষয়ে খেপেছেন বিএনপি, জামাত ও ইসলামী আন্দোলনের দলগুলো। সব সহিংসতা ও নৃশংসতার দায় নিয়ে আওয়ামী লীগ সরকারকে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করার দাবি জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। অন্যথায় যে গণবিপ্লব শুরু হয়েছে তাতে আওয়ামী লীগ আর পদত্যাগ করার সুযোগ পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এক সংবাদ সম্মেলনে এসব জানান গণতন্ত্র মঞ্চের নেতারা।
বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা যেভাবে এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছে এবং এই নৃশংসতা দায় দায়িত্ব নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে।
সাধারণ সম্পাদক সাইফুল হক অভিযোগ করেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে শিক্ষার্থীদের উপর শান্তিপূর্ণ আন্দোলনে সহিংসতা সৃষ্টি করেছে, যার দায় সম্পূর্ণ ক্ষমতাসীন দলের নেতা মন্ত্রীদের। নির্যাতন, অত্যাচার ও ধর্ষণ দায় নিয়ে আওয়ামী লীগের সকল সংসদ সদস্য ও প্রধানমন্ত্রীকে দ্রুত পদত্যাগপত্র জমা দেওয়ার দাবি জানান গণতন্ত্র মঞ্চের নেতারা। এছাড়া গণতন্ত্রের নেতারা বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকার অত্যাচার, নির্যাতন, নিপীড়ন দিয়ে যে পথে হাঁটছে এই পথে সংকটের কোনো সমাধান নেই। সংকট সমাধানে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, তা না হলে দেশ ও দেশের মানুষকে রক্ষায় সরকারকে জোর করে হলেও পদত্যাগ করানো হবে।
সংকট উত্তরণে সরকারকে রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। সরকারকে বিদায় দেওয়া ছাড়া নিজেদের রক্ষার আর কোনো পথ থাকবে না।
তো ভিউয়ার, এ বিষয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে।